আব্বা, আমি বাইর হইছিলাম ঘুরতে, বন্ধুকে লগে ঘুরমু চহি সুরমা দিয়া বাইর হইছে, এই আমার পোলা আমার তুইলা লইছে আব্বা, এখন গায়ে ডিজেল ঢালছে, আমার বলে আগুন ধরাই দিবে আব্বা।
এই শুনেন আপনারা, কত বড় সাহস, আমার গায়ে, পোলার গায়ে ডিজেল মাইরা দিছে আগুন জ্বালানোর লাগিয়া।
জয়নাল বলতেছে, কি হলো রে বাবা নীরব, এমন কেন করতেছো? নীরব বলতেছে, এই রতনের জন্য আমার মাই মরছে।
এই, এটা তুই কি কইলি? হ্যাঁ, আর খালাম্মার হায়াত আছে না, ঠাস করে মরে গেছে, আমার কি দোষ আব্বা?
এই এই তোর মারে কি আমার পোলা গলা টিপটা মাইরা ফেলাইছে?
তাই
হ্যাঁ, কি বুঝাইতেছাস তুই?
নীরব বলতেছে, সেদিন রাতে আমি ভ্যানের জন্য বাইর হয়েছিলাম, কিন্তু এলাকার একটা ভ্যানও পাই নাই। সব ভ্যান আপনার পোলাই নির্বাচনী প্রচারণার জন্য নিয়ে রাখছে, সাজাইতেছে, মাইক বাঁধতেছে। তাই এত করে রিকোয়েস্ট করলাম, সে দিবে না। শুধু তাই না, এলাকায় এত জোরে জোরে মাইক বাজাইতেছিল, ওই রাতে আমার মাই যে আমার মরার আগে তিনটা বার কল দিছিল, আমি টের পাই নাই মাইকের আওয়াজে। সাইফুল বলতেছে, তাই তো বলি, আমার লগে কথা বলার পর আর আপনি রোগী নিয়ে হাসপাতাল আসেন নাই কেন? নীরব, তাই তো বলি, আমার লগে কথা বলার পর আপনি আর হাসপাতালে নিয়ে আসেন নাই কেন?
সাইফুলের দিকে হ্যাঁ।
নীরব বলতেছে, রোগী নিয়ে হাসপাতালে গিয়া কি করব? ভালো কোনো ডাক্তার আমাদের গ্রামের হাসপাতালে নাই। তারা আসে, 2 মাস থাকে, এরপর শহরে বদলি হয়ে যায়। তাহলে না হলে জেলা শহরে প্রাইভেট ক্লিনিকে সেবা দেওয়ার জন্য ব্যস্ত থাকে। তাহলে আমাদের গ্রামের হাসপাতালে কারা চালাবে, কম্পাউন্ডাররা নাকি নার্সরা মিলে? সাইফুল বলতেছে, আসলে আমাদের এখানে তেমন আধুনিক সুযোগ সুবিধা নাই, তাই স্যারেরা থাকতে চায় না। নীরব, বড় বড় ডাক্তাররা থাকলেই আধুনিক সুযোগ সুবিধা হইতো। তারা রিকুইজিশন দিলে প্রশাসন আমাদের গ্রাম অঞ্চলের হাসপাতাল আধুনিকায়ন করতে বাধ্য হইতো। আর এই যে মেম্বার চেয়ারম্যান, তারা কি করে? তারা তো চিকিৎসার জন্য ঢাকায় চলে যায়, এলাকার হাসপাতালটা নিয়ে কেউ ভাবে না।
আসলে আমি চেয়ারম্যানের সাথে, আমি এমপি সাহেবের সাথে দেখা করেছিলাম, ওনাকে রিকুইজিশনও দিয়েছিলাম। এরপরে।
নীরব বলতেছে, কিন্তু হাসপাতাল উন্নয়ন ও আধুনিকায়নের সেই বরাদ্দ কি